আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি Adobe Stock-এর ওয়েবসাইটে আছি এবং আমি এখানে Marble Texture লিখে সার্চ করেছি আর রেজাল্ট দেখুন চল্লিশ লক্ষেরও বেশি। এর মানে হলো এই ধরনের ডিজাইন Graphic Design মার্কেট প্লেসগুলোতে কতটা জনপ্রিয় এবং এর চাহিদা কতটা বেশি। সঠিকভাবে তৈরি করতে পারলে আপনার ডিজাইনও এখানে হাজার হাজার বার সেল হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Photoshop ব্যবহার করে খুব সহজে এইরকম প্রফেশনাল এবং আকর্ষণীয় Marble Texture তৈরি করা যায়। টিউটোরিয়াল শুরু করার আগে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য চলুন Adobe Stock-এর এমন একজন জনপ্রিয় কন্ট্রিবিউটরের প্রোফাইল দেখে আসি, যার তৈরি করা এই ধরনের টেক্সচারগুলো প্রচুর সেল হয়েছে। তো জনপ্রিয় প্রোফাইল দেখার জন্য আমাদের এখান থেকে কন্ট্রিবিউটর ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তো এখান থেকে আমাদের এই যে ইনসাইট এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে রিসেন্ট টপ সেলার এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন ফটো সেকশনে আমরা যদি একবারে নিচে চলে যাই, এই যে দেখেন বিদাল নামে একটা শপ আছে। আমরা ওনার শপটা যদি ওপেন করি, এই যে দেখেন এই যে প্রথম যেই টেক্সচারটা দেখতে পারতেছেন এটা Marble Texture. তারপর আমরা যদি একটু নিচে নিচে যাই, হ্যাঁ এই যে দেখেন Marble Texture, এই যে দেখেন Marble Texture. তো এগুলা কিন্তু ওনার শপে একদম প্রথম দিকে শো হইতাছে, কারণ এগুলা অনেক বেশি সেল হইছে। তো এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো ক্রিয়েট করার জন্য আমাদের Photoshop এ ক্রিয়েট করতে হবে। তো আমরা Photoshop টা ওপেন করি। তো Photoshop ওপেন করার পর দেখতেই পারতেছেন এই যে আমি একটা Marble Texture ক্রিয়েট করছি, এই যে একটা ক্রিয়েট করছি আর এই যে এখানে একটা ক্রিয়েট করছি। এই দুইটা আমি একটু আগে ক্রিয়েট করছি। আর এই যে একটা টেক্সচার আমি সাত হাজার পিক্সেল বাই তিন হাজার পিক্সেল আর্টবোর্ডে মানে সেট করছি বড় করে। তো আমাদের এই টাইপের ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা আর্টবোর্ড নিতে হবে, নতুন একটা পেজ নিতে হবে আর কি। কন্ট্রোল এন প্রেস করে আমরা নতুন একটা পেজ নিব। তো নতুন পেজটা আমরা এখান থেকে উনিশশো বিশ আর এখান থেকে এক হাজার আশি পিক্সেল নিব, তিনশো রেজুলেশন, আর এখান থেকে আর জিবি কালার মোড, এখান থেকে জাস্ট ক্রিয়েট। দেখেন আমাদের নতুন একটা পেজ ক্রিয়েট করা হইলো। এখানে আমাদের প্রথমে নতুন একটা লেয়ার ক্রিয়েট করতে হবে। এই যে দেখেন এখানে ক্রিয়েট নিউ লেয়ার, এখানে ক্লিক করলে আমাদের একটা নতুন লেয়ার ক্রিয়েট হবে। তো এখান থেকে আমাদের কিছু ফিল্টার ইউজ করতে হবে। তো এখান থেকে ফিল্টার, এখান থেকে এই যে দেখেন রেন্ডার, এখান থেকে ক্লাউডস, আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেখেন একটা ইফেক্ট পড়ছে কিন্তু আমাদের পেজে। তো আমরা আবারও ফিল্টার চুজ করব, ফিল্টার থেকে রেন্ডার, এখান থেকে আমরা ডিফারেন্স ক্লাউডস এখানে ক্লিক করব। দেখেন আমাদের আরেকটা ইফেক্ট তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা আবার এখান থেকে ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে দেখেন ইকুয়ালাইজ, এখানে জাস্ট ক্লিক করবেন। হ্যাঁ এখন আরেকটা ইফেক্ট হইলো। এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে লেভেল, তো লেভেল আমরা আপনারা কন্ট্রোল এল প্রেস করলেও চলে আসবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমাদের ব্রাইটনেসটা অনেক বাড়ায় দিতে হবে। দেখেন আমরা ব্রাইটনেসটা বাড়ায় জাস্ট হ্যাঁ এতটুকু ব্রাইটনেস দিলাম।
হ্যাঁ, দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, কন্ট্রোল ই প্রেস করে এই দুইটা লেয়ারকে আমরা মার্জ করে দিব। মার্জ করার পর আমরা কন্ট্রোল জে প্রেস করে আরেকটা কপি লেয়ার করব। কপি লেয়ার করার পর এখান থেকে আমরা এই যে ফিল্টার, এখান থেকে ডিস্টোর্ট, এখান থেকে যে ট্রুইল, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে মাইনাসে চেপে আমরা পুরো ডিজাইনটা এখানে শো করাবো। শো করানোর পর এখান থেকে আমরা একটু আমাদের ডিজাইনটাকে আর কি রাউন্ড করব। দেখেন একটা ইফেক্ট। তো এখান থেকে আমি একষট্টি দিলাম। একষট্টি দেওয়ার পর জাস্ট এখান থেকে ওকে, ওকে দেওয়ার পর এখানে আমরা কি করব, এখানে ব্লেন্ডিং অপশন থেকে আমরা যে স্ক্রিন যে অপশনটা এটা সিলেক্ট করে দিব। এখন আমরা কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করার পর আমরা রাইট ক্লিক করার পর এখান থেকে দেখেন রোটেট একশো আশি ডিগ্রি, আমরা এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন ইন্টার। হ্যাঁ, ট্রান্সফর্ম করা শেষ হলে আমরা ইন্টার চাপবো। ইন্টার চাপলে আমাদের এখান থেকে এই যে দেখেন ইফেক্ট প্যানেল থেকে আমরা এই যে গ্রেডিয়েন্ট ম্যাপ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন প্রপার্টিজ প্যানেলে আমাদের গ্রেডিয়েন্ট অপশনটা চলে আসছে। আমরা জাস্ট এখানে একটা ক্লিক করলে আমাদের গ্রেডিয়েন্ট যে অপশনটা এখানে চলে আসবে। এখান থেকে আমরা এই যে বেসিক যে অপশনটা এখানে ক্লিক করব। এই যে তিন নম্বর যে ইফেক্টটা আমরা এটা চুজ করে দিলাম। এটা চুজ করার পর এখান থেকে আমরা এই যে প্রথম যে কালারটা, এই কালারটা এখানে ক্লিক করার পর এই যে দেখেন কালার অপশনটা চালু হয়ে গেছে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের একটা কালার পিকার অপশন চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট আমাদের মন মতো একটু ডিপ কালার চুজ করে দিব। আপনারা বিভিন্ন কালার চুজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু ডিপ কালার সিলেক্ট করার পর হ্যাঁ এই কালারটা দিলাম আমি। দেওয়ার পর জাস্ট এখান থেকে ওকে, ওকে দেওয়ার পর আমি এই যে মাঝখানের যেই চিহ্নটা দেখতে পারতেছেন এটা জাস্ট একটু ড্রাগ করে এই পাশে নিয়ে আসবো। দেখেন আমাদের ডিজাইনটা আরেকটু গাঢ় হইতাছে। হ্যাঁ, এতটুকু রাখলাম আমরা। রাখার পর জাস্ট ওকে। তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু Marble Texture তৈরি হয়ে গেছে। খুব সহজেই কয়েকটা ইফেক্ট ইউজ করে আমরা খুব সহজেই Marble Texture তৈরি করলাম Photoshop এ। তো এটা আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন এখানে। আর এটা Adobe Stock এ সেল করার জন্য আমাদের জাস্ট জেপিজি আকারে সেভ করে এটা আমরা সেল করব। কারণ এখানে আমি যদি দেখাই এই যে পপুলার শপটা, এই যে দেখেন আমরা এখানে ফটোস রিসেন্ট টপ সেলার থেকে এখানে ফটোস অপশন চুজ করা আছে আমাদের। এখানে আমরা এই যে এই শপটাকে দেখছি, তো এই শপটা কিন্তু ফটোস বিক্রি করতেছে এই টেক্সচারগুলোর। এগুলা কিন্তু পিএইচডি ফাইল আমাদের Adobe Stock এ সাপোর্ট করে না, এই জন্য আমাদের এগুলা জেপিজি আকারে সেভ করতে হবে। তো এই ডিজাইনটার কালার কিভাবে পরিবর্তন করবেন, এখান থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে এখান থেকে এই যে হিউ হিউ স্যাচুরেশন এখানে ক্লিক করলে দেখেন আমরা কালার চেঞ্জ করতে পারি। আবার এখান থেকে যদি স্যাচুরেশনটা বাড়ায় দেন কালারটা আর একটু গাঢ় হবে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কত সহজে আমরা Photoshop এ একটি স্ট্যান্ডিং Marble Texture তৈরি করে দেখালাম। আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা কোন টপিকের উপর টিউটোরিয়াল দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।